দেখতে থাকুন ফুল ইঞ্জিন কিভাবে কাজ করতে হয়, একের পর এক লাগাইতে হয়, দেখতে থাকুন। একবারে ইজিলি এই যে বসাই দিলাম, একবারে ইজি, ব্যাস একবারে ইজি সেট হয়ে গেছে। ব্যাস লকগুলা কিভাবে লাগাইতে হয় দেখতে থাকুন। এই যে হাতে লক নেওয়া কিভাবে লাগাইতে হয়, কয়টা লক থাকে দেখেন। এই যে আমরা ক্লাস প্লেট বসাই দিলাম, ক্লাস প্লেটটা কীভাবে বসাইতেছি দেখতে থাকেন। তারপরে আমরা নাট লাগাই দিলাম, বাস একদম ইজি ঘুরতেছে। দেখেন কিভাবে টাইট দিতে হয়,
দেখাচ্ছে দিচ্ছে দেখাচ্ছে দিচ্ছে, দেখায় না দেখায় না, ওর সাড়ে এগারোটায় টাইম করছে। অবশ্যই ভাইয়া, কি বলেন, আমি তো জানি আপনি কি মাল খান। হুম, ওকে ওকে বাই।
দেখতে থাকুন ক্লাস বাড়ি কিভাবে টাইট দিতে হয়, কতটুকু পরিমাণ মতো টাইট দিতে হয় দেখতে থাকুন।
দেখেন কিভাবে ইজি ঘুরে, এই যে এইভাবে ইঞ্জিনের ভিতরে ইজি ঘুরতে হবে। দেখেন কত সুন্দর ঘুরতেছে। বাস দেখেন কিভাবে একটার পর একটা লাগাইতে হয়, দেখতে থাকেন। হয়তো ভিডিওটা একটু লম্বা হয়েছে, লম্বা হইলেও দেখেন কিভাবে কি করতে হয়, দেখলে হয়তো শিখতে পারবেন। দেখেন কত সুন্দর ইজিভাবে ঘুরতেছে। দেখেন এই যে আমরা গেট গ্যাসকেটটা বসায় দিলাম। দেখেন কিভাবে গ্যাসকেটটা বসাইতে হয়, কত সুন্দর করে, বাস একদম সুন্দর করে বসায় দিলাম। আমরা ফু দিয়ে চেক করে নিলাম সাইড কাভারের ওই সাইডগুলা, এই পয়েন্টগুলা ঠিক আছে কিনা, তারপর সুন্দর করে সেট করে দিলাম। দেখেন কত সুন্দর করে একবারে সুন্দর করে ফিটিং হইল। বাস এখন আমরা আস্তে করে নাটগুলো লাগাই নেব।